এই রাস্তাটা ছিল সেই রাস্তা যে রাস্তা দিয়ে আমার হচ্ছে শ্বশুরবাড়ি থেকে স্টেশনে আমাকে হচ্ছে সকালবেলা হচ্ছে দিয়ে আসছে। মানে এটুকু না, আরও অনেক রাস্তা আমাদেরকে আসতে হয়েছে। এখানে এসে রিক্সা নিয়ে, তারপর রিক্সাতে করে আমাকে আমার হাজব্যান্ড স্টেশনে দিয়ে আসতে যাচ্ছিল, কারণ আমি একা যাব হচ্ছে রাজশাহীতে, ও যেতে পারবে না, ওর কাজ আছে, কাজের জন্য যেতে পারবে না। তো দীর্ঘ 2 বছর পরে আমি আমার নিজের বাড়িতে যাচ্ছি। এই দোষটা আমার হাজব্যান্ডের ছিল না, এই দোষটা আমার নিজেরই ছিল, কারণ আমার নিজের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমি বাড়িতে যাইনি। তো অনেক দিন পরে বাড়িতে যাওয়ার একটা অনুভূতি, বারবারও জিজ্ঞাসা করতেছিল তোমার অনুভূতিটা কেমন। তো যে আমার যে অনুভূতিটা ছিল সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এতটা হচ্ছে মানে আনন্দের ছিল। কিন্তু আমার জার্নিটা অনেক কষ্টের ছিল, দীর্ঘ 18-19 ঘন্টা সময় লাগছে আমার বাড়িতে পৌঁছাতে। তো যখন আমি ঘর থেকে বের হব, যখন আমাকে স্টেশনে দিতে যাচ্ছিল, তখনকার এই ভিডিওটা। রিক্সাতে করে আমি যাচ্ছিলাম আর দুই পাশে সৌন্দর্য উপভোগ করতেছিলাম। সকালবেলা আমরা বাসা থেকে বের হয়েছিলাম 7টার দিকে। তো 7টার দিকে বের হয়েছিলাম তখন অনেক সকাল, চারিদিকে সবুজ প্রকৃতি আর মাঝখানে হচ্ছে রাস্তাটা একদম ফাঁকা ছিল, মানে খুব একটা গাড়ি ঘোড়া ছিল না। স্টেশনের কাছে যেহেতু যারা স্টেশনে সকালবেলা ট্রেন ধরবে তারাই যাওয়া আসা করতেছিল। আর চট্টগ্রামের প্রাকৃতিক পরিবেশ এমনিতে অনেক বেশি সুন্দর।